আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমরা শত বছর বা তারও বেশি পুরাতন একটা বাড়ি দেখতে। তো আমরা রওনা দিয়েছি রওনা দিয়েছি আমরা যশোর থেকে সাতক্ষীরা যাচ্ছি। তো সেক্ষেত্রে এই যশোর টু নাভারণ যে রাস্তা, এই রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি। যেতে যেতে পথিমধ্যে আমরা বৃষ্টিতে আক্রান্ত হলাম, আমরা একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে আমাদের খিদা লেগে গেছে। সেক্ষেত্রে এখান থেকেই আমরা পরোটা আর ডাল খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আবার আমরা এখান থেকে রওনা দিলাম। তো বৃষ্টি দেখেন বেশ ভালোই হয়েছে এবং হচ্ছে, রাস্তাঘাট ভেজা, আমরা সাবধানেই যাচ্ছি। যেতে যেতে আমরা পৌঁছে গেলাম। এই সেই পুরাতন বাড়ি, প্রায় একশো বছর বা তারও বেশি হবে। দেখে তো আমাকে আমার ভুতুড়ে বাড়ির মতোই মনে হচ্ছিল। এখানে যদি এক রাত থাকি তাহলে তো ভয় লেগে যাবে মনে হয়। যাই হোক, এই বাড়ির জামাইয়ের সাথে আমরা কথা বলবো, কথা বলে জানবো যে এই বাড়ির ইতিহাস।
যেটা দেখছেন সেটা হলো একশো বছরের পুরাতন একটা হিন্দুদের বাড়ি। ধারণা করা হয় যে বিনিময়ের সময় এই বাড়িটা বিক্রি অথবা বিনিময় করে এখান থেকে হিন্দুরা ইন্ডিয়াতে চলে যায়। তো বাড়িটা এখন আমারই দাদা শ্বশুর কিনেছিল ব্রিটিশ আমলে। তো সেখান থেকে তারা বা তার বংশ পরম্পরায় তার চার ছেলে তারা বসবাস করে। আমি প্রায় বারো চোদ্দ বছর আগে বিবাহ সূত্রে এই বাড়ির সাথে সম্পর্কিত। তো সেটা সেখান থেকে আমি দেখে আসছি। এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে ধারণা করি যে এটা অনেক প্রাচীন এবং খুব গৌরবান্বিত এটা নিয়ে। তো এটা আসলে দেখলে বেশ নিজেদেরকে মনে হয় যে না, পুরাতন ইতিহাসের সাথে আমরাও কিছুটা জড়িত হতে পারলাম। আর বিশেষ তেমন কিছু জানি না, শুধু শ্বশুরবাড়ি আসা সূত্রে আমি দেখি এর পুরাতন ইতিহাস সম্পর্কে নিজে একটু ধারণা করি।
এই বাড়িটি সাতক্ষীরা সাতক্ষীরার তুজলপুর গ্রামে অবস্থিত। তুজলপুর গ্রামটি ঝাউডাঙ্গা থেকে একটু সামনে গেলেই বাম হাতে তুজলপুর প্রাইমারি স্কুলের পিছনে অবস্থিত। এই গ্রামে এরকম আরও কয়েকটি পুরাতন বাড়ি আছে, যেটা বিনিময়ের সময় হিন্দুরা মুসলমানদের কাছে দিয়ে যায়। তো বাড়ির যে আমি ভিতরটা দেখাচ্ছি, এটি চুন সুরকি দিয়ে তৈরি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
এবং বাড়ির উপরিভাগে কিন্তু আপনার লোহার অ্যাঙ্গেল টাইপের এবং কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আর বাড়ির যে স্থাপত্য শৈলী সেটা দেখেন চমৎকার ভাব, মানে একটা ভাব আছে। এসব বাড়ি, এই যে এই কাঠগুলো কিন্তু, অর্থাৎ চৌকাঠটাও কিন্তু সেই শত বছরের পুরাতন। আর বাড়ির ডিজাইনটা দেখেন, আমরা যেখানে এখন পিলার দিই, ঠিক এখানে এরকম পিলার দেওয়া হয়। এই পিলারগুলো কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা হয়, যেটি এখন কিন্তু এই আমাদের বর্তমান সময়ের যে স্থাপত্য শৈলীতে কিন্তু দেখা যায় না। আমরা এই বাড়ির চিলেকোঠায় উঠলাম। দেখেন এই চিলেকোঠার ছাদের অংশ দেখলে বোঝা যায় যে এটি সম্পূর্ণ চুন সুরকি দিয়ে তৈরি। এবং এই বাড়িতে কিন্তু এখনও লোকজন থাকে। আর এই যে বাথরুম, এই বাথরুমটাও কিন্তু শত বছরের পুরাতন। আমি এটিও আপনাদেরকে দেখালাম। এবং এটার গঠনটাও দেখেন খুব সুন্দর, মানে আমার কাছে চমৎকার লেগেছে। এরকম জিনিসগুলো আমাকে বেশ টানে। আমরা এখন একটি পুকুরে যাচ্ছি, অর্থাৎ এই বাড়ির সাথে যে পুকুরটি ছিল সেই পুকুরটি যাচ্ছি, যে পুকুরটিতে যাচ্ছি। দেখেন এই যে মানে ঘাট ঘাটলা আছে এবং এর সিঁড়িগুলোও কিন্তু সেই শত বছরের পুরাতন, এখনও সুন্দরভাবে এই পুকুরগুলো রয়েছে। বেশ বড় পুকুর এটি। আমি দেখলাম, এই যে আপনাদের দেখাচ্ছি, দেখেন বেশ বড়।
পানি বাড়বে কি ভাই? হচ্ছে আপনার এই পুকুর ডুব দিতে হতো কাদায় বসবসে মেলটার ঘেরে পানি ছিল, সেই পানি দিয়ে তাই এই পানি করা।
এবং এখানে গোসল করার পরে বসার জায়গাও রয়েছে,
আর এই যেদিন বৃষ্টি।
অর্থাৎ আপনি যদি সাঁতার কেটে হাঁপিয়ে যান তাহলে এখানে একটু বসতে পারবেন। আমরা ফিরতি পথ ধরেছি। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনোখানে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।